আজকে এত মজার একটি রেসিপি নিয়ে এসেছি যে এটা খাওয়া শুরু করলে আপনাকে আর থামানোই যাবে না, আঙুল চেটে চেটে খাবেন। আর এটি হচ্ছে আঙ্গুর দিয়ে বানানো আঙ্গুরের আচার বা chutney. তো কম বেশি আমাদের সবার ঘরেই আঙ্গুর থাকে, আর আঙ্গুরগুলো যখন একটু পেকে যায় বা নরম হয়ে যায় তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো সেই আঙ্গুর ফেলে না দিয়ে এরকম করে আপনি chutney বা আচার বানিয়ে নিতে পারেন। আর এটা এতটা মজার হয় যে খাওয়ার পরে বলবেন কেন এর আগে খাইনি, আঙ্গুর তো সবসময় ঘরে থাকে, তবে কেন এই রেসিপিটা করা হয়নি। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি কিছু আঙ্গুর নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন আঙ্গুরগুলো একটু পেকে গেছে এবং নরম হয়ে গেছে। তো এই আঙ্গুরগুলো তো ফেলে দেওয়ার কোনো মানেই হয় না, তাই এটা দিয়ে একটি রেসিপি বানিয়ে নিলাম। আর আঙ্গুরগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এর মধ্যে এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। এখানে সরিষার তেলও ইউজ করতে পারেন, তবে আমি রান্নার তেলটাই দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরে এবং আধা চা চামচ কালো জিরে। এরপর দিয়ে দিব সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। তো যার যেরকম পরিমাণ আঙুর সেই অনুযায়ী এই মশলাগুলো দিয়ে নেবেন। তো এরপরে ধুয়ে রাখা আঙ্গুরগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এই মশলার সাথে আমি আঙ্গুরগুলো একটু ভেজে নিব। তো হালকা একটু ভাজা হলেই এরপরে আমি দিয়ে দিব সামান্য লবণ। তো আগে লবণ দেইনি, কারণ দেখা যাবে আঙ্গুর থেকে পানিগুলো বের হয়ে যাবে লবণ দেওয়াতে। এজন্য আমি হালকা একটু ভেজে এরপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আমি আরেকটু ভেজে নিব, এবং ভেজে নেওয়ার পরে আধা কাপের থেকেও কম হবে একটু পানি আমি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আঙ্গুরটা আমি সিদ্ধ করে নিব, আর একটু ঢেকে দিলাম, নয়তো দেখা যাবে আঙ্গুরটা ফুলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো মিনিট দুই একের মতন আমি আঙ্গুরটা সেদ্ধ করে নিলাম। আর এখন দেখতে পাচ্ছেন যে আঙ্গুরের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কিছু আঙ্গুর ভেঙে দিব, আর দু একটা আঙ্গুর আমি এরকম আস্তই রাখবো, আর হালকা হালকাভাবে ভেঙে দিব, একদম গলিয়ে ফেলবো না। তো আঙ্গুরগুলো আমি ভেঙে নিয়েছি।
এখন এই আঙ্গুরের ভিতরে আমি দিয়ে দিলাম খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি চিনি। তো যতটুকু আঙ্গুর নেবেন সেই পরিমাণেই গুড় আর চিনিটা দিয়ে নেবেন। তো আমি অল্প পরিমাণে আঙ্গুর নিয়েছি, তো সেই অনুযায়ী আমি গুড় এবং চিনিটা দিয়ে দিয়েছি। তো এখন চিনি আর গুড়টা গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। তো নেড়ে চেড়ে চিনি আর গুড় গলিয়ে নিচ্ছি। তো চিনি আর গুড়টা যখন গলে যাবে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিলি ফ্লেক্স এবং এক চিমটির মতন গোলমরিচ। তো এগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এখানে কিন্তু আমি আর কোনো পানি দিচ্ছি না, এই পানিতেই রান্নাটা করে নিব। তো এখন নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে আঠালো ভাব করে নিব। আর এখন যতটা আঙুর আস্ত আস্ত দেখা যাচ্ছে, আঙ্গুরটা কিন্তু আস্তে আস্তে আরও গলে যাবে। তো তিন চার মিনিটের মতন আমি আরও জাল দিয়ে নিব আর অনবরত নাড়তে হবে। তো নেড়ে চেড়ে আঙ্গুরটা আমি করে নিলাম। আর এই পর্যায়ে আঙুরের আচারটা, আচার বা chutney টা হয়ে গেছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখন যতটা পাতলা মনে হচ্ছে, শুকালে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। আর এই chutney টা খাওয়ার পরে এই chutney র ফিদা হয়ে যাবেন। আর এরপর থেকে ঘরে আঙ্গুর থাকলেই আপনার মন চাবে এই chutney টা বানাতে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই।